নমস্কার। আজ আমরা শীতকালীন জ্বর, সর্দি, কাশি সম্পর্কে হোমিওপ্যাথি ওষুধ একোনাইটের কার্যকারিতা বোঝার চেষ্টা করব। অবশ্য এটা ঠিক যে শুধু শীতকালীন কেন, সর্বকালে একোনাইট ঔষধটা সমধিক প্রযোজ্য হয়, যদি না আমরা লক্ষণ সংগ্রহ করতে পারি, সঠিকভাবে প্রয়োগ করতে পারি। যাই হোক, একোনাইট এমন একটা ওষুধ যেটা প্রচণ্ড শীতের সময়ে এবং প্রচণ্ড গরমের সময়ে এর উভয়মুখী কার্যকারিতা দেখা যায়। বিশেষত শীতকালে এই ওষুধটি আমাদের মস্তিষ্ক এবং শ্বাসযন্ত্র বিশেষভাবে আক্রান্ত করে, আর গ্রীষ্মকালে আমাদের পাকস্থলী, অন্ত্র ভীষণভাবে আক্রান্ত করে। যাই হোক, আজকের প্রসঙ্গের বিষয় হলো জ্বর, সর্দি, কাশির কি অবস্থায় বা কি লক্ষণে আমরা একোনাইট ঔষধটাকে প্রয়োগ করব। দেখুন, একোনাইট ঔষধটা একটা টর্নেডো ঝড়ের মতো, খুব তাড়াতাড়ি ভীষণভাবে আগত হয় এবং ম্যাসাকার করে খুব তাড়াতাড়ি বিদায় নেয়। তাই একোনাইট প্রয়োগের প্রথম লক্ষণটি হল এক, আকস্মিকতা ও ভীষণতা। হয়তো এক দুদিন নাক দিয়ে জল পড়ছে, ঠুকঠুক কাশি হচ্ছে, মনটা খারাপ, ভালো লাগছে না, অক্ষুধা ইত্যাদি ইত্যাদি লক্ষণে মানুষটি কষ্ট পাচ্ছে। হঠাৎ করে তার প্রবল জ্বর হলো, অতি সাংঘাতিক অবস্থার সৃষ্টি হলো। এই হলো আকস্মিকতা ও ভীষণতা। মৃত্যু ভয় এবং অস্থিরতা 2 নম্বর। রোগ যাই হোক না কেন, একোনাইট ঔষধ দ্বারা আক্রান্ত হলে সে মৃত্যু ভয়ে অস্থির হয়ে পড়ে, এমনকি তার মৃত্যুর সময়টা সে প্রেডিক্ট করে, নির্দিষ্ট করে দেয় যে আমার বেলা এতটার সময় মরণ হবে, রাত্রি এতটায় মরণ হবে। ডাক্তারবাবুদের ফিরিয়ে যেতে বলে, দেখুন আর হবে না আমার, ইত্যাদি ইত্যাদি। তার সঙ্গে ছটফটানি, অস্থিরতা, একবার শোয়, একবার বসে, একবার ওঠে, এই যে অস্থিরতা, এটা সম্ভবত তার মানসিক বিকার থেকে হয়। জল পিপাসা, জ্বালা, রোগ আক্রমণের সাথে সাথে সে প্রচুর জল খায়, তার সমস্ত শরীর জ্বলে যেতে থাকে। এই জ্বালা কথা রুগী প্রায় বলে থাকে। সংক্ষেপে এই ওষুধটি ধরার এইগুলি লক্ষণ একটু বুঝে প্রয়োগ করলে খুব অল্প সময়ের মধ্যে আমরা রোগীদের ভালো করতে পারব, রোগ যাই হোক না কেন। এখন শক্তি সম্পর্কে আমরা কিছু কথা বলি। ঔষধটি কত শক্তিতে আমরা প্রয়োগ করব? দেখুন, এ সম্পর্কে চিকিৎসকের নিজস্ব অভিজ্ঞতার উপরে নির্ভর করে। তবু বলি, এটা যেহেতু আগন্তুক অ্যাকিউট রোগের উপরে ক্রিয়াশীল, সেই হেতু আপনি Aconite 3X বয়সভেদে অর্ধ ফোঁটা, এক ফোঁটা, 3 ফোঁটা, 5 ফোঁটা মাত্রায় প্রয়োগ করতে পারেন, অথবা 6 শক্তির একোনাইট বয়সভেদে অর্ধ ফোঁটা, এক ফোঁটা, 2 ফোঁটা মাত্রায় 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা রোগীর অবস্থা বিশেষে প্রয়োগ করলে অঙ্কুরেই জ্বর এবং সর্দি কাশি ভালো হয়ে যাবে। নমস্কার, আজ এ পর্যন্ত।